গুড মর্নিং বন্ধুরা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা যখন চালিয়েই দিয়েছো আর দেখতে যখন শুরু করেছো তাহলে প্লিজ আর স্কিপ করো না, আর এই খোলা জানলাটা থেকে কিন্তু একদম পালানোর চেষ্টা করবে না। তো আজকের দিনটা দেখতে পাচ্ছ কিভাবে আমি খোলা পরিষ্কার একটা জানলা দেখিয়ে তোমাদের শুরু করলাম, যাতে তোমাদেরও দিনটা এরকম খোলা জানালার মতো একদম সুন্দর হয়ে যায়। কারণ আজকে অনেক দিন পর না আমি এই পর্দাগুলোকে ধুয়ে দিলাম। উফ বাবা, কি ময়লা যে হয়েছিল।
কি খেলছিস তোরা? তো এই দেখো পর্দাগুলো কেচে শুকিয়ে এনে রেখেছি, তারপরে এখনো টানানো হয়নি। আর ছেলে এই বাইরে খেলছিল, আর একবার চান করিয়েছি, তাও একবার গায়ে গা ধুয়ে দিলাম। খেলেছে, এত ঘেমেছে, তার উপর ময়লা ঘাটে গায়ে লাগায়। তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই যে এখন ও ড্রয়িং করতে বসেছে, এই যেই ক্যামেরা চালিয়েছে শুয়ে পড়েছে। আর আমি স্নান করে এসে এখন পুজো দিতে বসেছি। তো এখানে পুজোটা দিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। বাবু রংটা শেষ না হলে আমি কিন্তু কিছু করতে দেবো না, টিভিও দেখতে পারবে না, খেতেও দেবো না। ওটা শেষ হবে তারপরে সব কাজ। কেন কিসের জন্য আমি বলতে পারবো না, এক কথা বারবার। খেলতে চেয়েছো, খেলতে দিয়েছি, এরপরে আমার কাজটা যাই। কালকে সারাদিন পড়তে বসোনি, এবারে তোমার আজকে পড়তে বসবে একটু, কালকে শনিবার একটু বসবে, আবার রবিবার দিন বাবা থাকবে, তখন আবার পড়া হবে না। এই ঠোঁটটা ব্যথা না, দেখ ভালো করে বাজাতেও পারছি না।
উফ, এইটুকু ছেলের কাণ্ড দেখেছো? মা যাই কাজ করুক না কেন ওকে কিন্তু ঠিক এসে হাতটা লাগাতে হবে। আর হেল্প তো করেই আমার সোনা ছেলে, আমার সঙ্গে সব সময় থাকেও। কিন্তু আমি তার মধ্যে একটু খাওয়া দাওয়াটা করে নিলাম, মাছের ঝোল, মাছের ডিমের বড়া আর নানা রকম ভাজাভুজি দিয়ে।
কি করছিস তুই এখন?
লিচু খাচ্ছি।
কোথায় লিচু তোর হাতে দেখি?
নেন।
ও এই যে। আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ও কিছুক্ষণ ও দাদানের সাথে, হ্যাঁ দেখেছি দাঁড়া, ও দাদানের সাথে কিছুক্ষণ খেলে এলো।
দেখো, এই দেখো লিচু। Sticker sticker.
হ্যাঁ আচ্ছা, আমার ছেলে স্টিকার নিয়ে খেলতে খুব ভালোবাসে, ওই যে দেওয়ালে নকশা করবেন। আচ্ছা এখন আর দেওয়ালে যদিও লাগায় না স্টিকারগুলো। আর আমি একটুখানি শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। একটা দুটো ড্রয়িং কমপ্লিট করেছে সকালে, এখন কি করবে জানি না। সামার ভ্যাকেশন চলছে, তো এখন পড়াশোনার অত চাপ দেবো না, সর সামনে থেকে। এইভাবে খেতে হয়।
তুলো দাঁড়িয়ে
মা কি করছে বল?
কিশমিশ আর বাদাম দিয়ে।
বাদাম কাকে দিচ্ছি?
আমাকে।
হ্যাঁ, আমার ছেলে এখন একটুখানি বিকেলবেলায় একটু বাদাম আর কিশমিশ খাবে। এটা সকালে দিলে ভালো হয়, কিন্তু ও সকালে খেতে চায় না, ওই জন্য এখন এই বিকেলবেলাটা দিচ্ছি।
এই এক মহাযুদ্ধে আমি লেগে পড়লাম, সেটা হলো আমার ছেলেকে পড়ানো। যুদ্ধ ঠিক বলবো না, আবার যুদ্ধর মতো, যা ইচ্ছা বলতে পারো। কারণ ওকে পড়ানো ছোটো থেকেই খুব একটা ঝামেলার কিছু নয়, কিন্তু ওই যে বসে থাকে, লিখতেও চায়, লিখেও, কিন্তু ওই যে বসে থাকে। আমি যদি একটা পলকের জন্য একটু চোখের আড়াল হয়েছি তাহলে আর রেহাই নেই, পেন্সিল দিয়ে আঁকি বুকি ডিজাইন শুরু হয়ে যাবে খাতা বইয়ের মধ্যে, মানে লিখবে না। কিন্তু আবার যদি আমি বসে থাকি হয়তো ওর মন হলো লিখে ফেললো। উফ, তোমরা কে কে এই যুদ্ধের মধ্যে রয়েছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। ছোট বাচ্চা তো, আবার পড়ার মাঝখানেই বলে মা একটু আদর করো, তখন আবার একটু জড়িয়ে ধরে আদর করতে হয়। এখানে ক্যামেরাটা যে অন রয়েছে আমি কিন্তু বিন্দাস ভুলে গেছি একদম, মানে ছেলেই মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে, তোমরা হয়তো নোটিস করছো, কিন্তু আমি কিন্তু বেমালুম ভুলে গেছি যে ক্যামেরাটা পেছনে আমার অন করে রেখেছি।
ও লাস্টে দেখবে বলবে যে মা ক্যামেরাটা অন রয়েছে দেখো। তো এইভাবেই নিজেকে ভালো রাখছি আর ভালো রাখার চেষ্টা করছি, আর জীবনটাও কেটে যাচ্ছে ছেলের সাথে। এখানেই শেষ করলাম, টাটা।